তো এখানে দেখতেই পাচ্ছ আমি একদম শীতের সকালে মিষ্টি রোদে বসে পড়েছি একটু তেল নিয়ে। তবে হ্যাঁ, এটা কিন্তু সাধারণ তেল নয়, এটা হচ্ছে নারকোল তেল। নারকোল তেলের সঙ্গে আমি আরও কিছু প্রাকৃতিক উপাদান মিশিয়েছি।
তবে এখানে আমি কি কি
উপাদান ব্যবহার করেছি এই তেলের মধ্যে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে সেটা অন্য ভিডিওতে। ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখতে পারো। তবে এতে কি কি হবে সেটা একবার বলি। যাদের পাকা চুলের সমস্যা তাদের চুলগুলো একদম কুচকুচে কালো করবে, এইরকম আমি একটা উপাদান মিশিয়েছি, একদমই প্রাকৃতিক ঘরোয়া উপাদান। বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনে আনতে হবে এইরকম কোনো ব্যাপার নেই। যাদের চুল ভেঙে যাওয়ার সমস্যা রয়েছে, এমনকি খুবই পাতলা চুল, তো এই ধরনের সমস্যা থেকেও তোমরা মুক্তি পেতে পারো এই তেল ব্যবহার করে। তো দেখো ভালো করে আমি চুলের গোড়ায় তেলটা লাগিয়ে নিয়েছি, আর এই তেলটা কিন্তু আমি লাগিয়ে রাখবো এক ঘন্টার জন্য।
তো এক ঘন্টা পরে কিন্তু চুলটা আমি ধুয়ে ফেলেছিলাম। এখন এই বিকালবেলায় আমি শেয়ার করব তোমাদের সঙ্গে আমাদের বাড়ির সামনেটা।
ক্যামেরাটা অন করেছি, সে কিন্তু উড়ে গেছে। উড়ে দেখো এই যে এই গাছটাতে গেছে, একদমই ছোট্ট একটা পাখি। তারপরে এখানে দেখো কুষাণ প্যান্ডেল বানাচ্ছে। এই যে এখানে ও যে কিসের প্যান্ডেল বানাচ্ছে তা আমি বলতে পারবো না, ওই ভালো বলতে পারবে। এই যে এই গাছগুলোতে মা জল দিয়েছে। দেখো এখানে রয়েছে একটা তুলসী গাছ, আর এই যে রয়েছে একটা ঝুমকো জবা, ঝুমকো জবার কড়ি, এটা কালকে ফুটবে। এই যে এই গাছটাও কিন্তু আমি লাগিয়েছিলাম, একটা ডাল থেকেই চারা তৈরি করেছি। এরকম কুড়ি দেখো আরও রয়েছে। বেগুন গাছেও প্রচুর বেগুন হয়। আপাতত গাছে কোনো বেগুন নেই, কারণ কালকে তুলেছিলাম, আর কিছুদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই যে দু একটা আছে, এই দেখো ছোট ছোট। এখানে রয়েছে দেখো ধুতরার ফুল। সন্ধ্যার পরেই সুন্দর ফুটে যায় এই ফুলগুলো, একটু পরেই ফুটবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এগুলো হচ্ছে কড়ি, তবে সন্ধ্যার পরেই কিন্তু ফুটে যাবে। সন্ধ্যার পরে ফুটবে, আর ওই কালকে ভোরবেলায় সবাই তুলে নিয়ে যায়। এই যে দারুণ গন্ধ বেরোচ্ছে। তো আসলে আমি একা একাই ছিলাম বাড়িতে, ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি। আর এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছের পেয়ারাও প্রায় শেষ। বাড়িতে একটা ফলের গাছ থাকলে বেশ ভালোই লাগে। পেয়ারা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। দেখো প্যাকেট দিয়ে বেঁধে রেখেছে, তবুও পাখিতে খেয়ে নিচ্ছে। এই যে এখানে রয়েছে নয়নতারা ফুল, ফুলের উপরে দেখো একটা পিঁপড়ে মধু খাচ্ছে। এবার দেখো এই যে একটা ফুল, তোমাদের কমেন্ট করে বলতে হবে যে এটা কি ফুল। নিতুদিকে ফোন করেছি, বললো আসছে, সাড়ে চারটেই প্রিন্সের পড়া রয়েছে, ওকে পড়তে বসিয়ে দিয়ে তারপরেই আসছে। এই যে রয়েছে টগর ফুল, এই গাছটিও কিন্তু আমি নিজে হাতেই লাগিয়েছি। অনেক ফুল রয়েছে গাছে দেখো।
এই একটা হয়তো কৃষ্ণচূড়া গাছ না কি জানি না, ভুল বললাম কি ঠিক বললাম তোমরা কমেন্ট করো অবশ্যই। এর পাশে দেখো একটা কাঁঠাল গাছ লাগিয়েছে বাবা, এই যে এর পাশে ছিল একটা আম গাছ, আম গাছটায় আম হয় না, কেটে ফেলেছে। গাছটা আসলে একদমই ঝুঁকে গেছিলো এইদিকে, আমরা হেঁটে যেতে পারতাম না। তো এই যে হচ্ছে আমাদের কলপার, এই যে হচ্ছে আমার রান্নাঘর, আর এই যে হচ্ছে নিতুদির বাড়ি। এখানটা কিন্তু ভীষণ জঙ্গল ছিল, পরিষ্কার করা হয়েছে। এখানেও একটা টগর ফুল গাছের ডাল পুঁতে দেওয়া হয়েছিল, দেখো সুন্দর একটা চারা হয়ে গেছে। কদিন মানে সামনের বছরই ফুল ফুটতে শুরু করবে। এবছরও হয়তো ফুটেছিল, এই দেখো কড়ি কড়ি বেরিয়েছে। এখানে দেখো সাদা নয়নতারা, দেখো লাগছে দেখো। এর জন্য অন্তত ভিডিওতে একটা লাইক দিও। ও বেচারা কি সুন্দর দাঁড়িয়ে আছে পাতার ওপরে। যাই হোক, নিতুদি আসার পর আমরা একটু যাব ভাবছি মাঠের দিকে।
তো পৌনে পাঁচটার দিকে নিতুদি আমাদের বাড়িতে আসে, তখন কিন্তু আমরা আর মাঠের দিকে যাইনি, চলে এসেছিলাম আমাদের ওপরে, মানে ছাদের ওপরে। তো সেখানে আমরা বেশ কিছু রিলস বানাচ্ছিলাম, মানে প্র্যাকটিস চলছিল আমাদের। ফাইনালি একটা ভিডিও আপলোড করা হয়েছে, নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের পাগলামিগুলো। যখন কেউ বাড়িতে থাকে না আমরা দুজনাই ঠিক এইরকমটাই করি। তো আমরা দুজন মিলে এরকম একটু মজা করছিলাম, আর এর মধ্যে শুধু মজা নয়, অনেক স্মৃতি, অনেক ভালোবাসা জড়িয়ে আছে, যেগুলো তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। কেমন লাগলো জানিও।